দুনিয়ার আগুনটা তো জাহান্নামের আগুনের একটা ভাগ, 70 ভাগের এক ভাগ হচ্ছে কয় ভাগ? কথা বলেন না, 70 ভাগের এক ভাগ হচ্ছে দুনিয়ার আগুন। দুনিয়ার আগুনটা সহ্য করতে পারবেন কেউ? হ্যাঁ, আপনি যদি এই বার্ন ইউনিটে যান, জিবি হসপিটালে, যেটা মানুষ জ্বালা মানে শরীর জ্বলে যাওয়ার পর যেটা বার্ন ইউনিট, ওই ইউনিটের মধ্যে একদিন গিয়ে ঘুরে আসুন। একটা মানুষ শরীরে আগুন লাগলে কতটুকু কষ্ট পায়, সে কতটুকু অসহ্য হয়, কত মানে চিৎকার করে, সে বার্ন ইউনিটে জিবি হসপিটালের কেউ যদি দেখতে চান, বলে শরীরের মানুষে আগুন লাগলে সহ্য করতে পারে না, দুনিয়ার আগুনটাই এই বার্ন ইউনিটে গেলে বুঝতে পারবেন একটা মানুষ কতটুকু কষ্ট করে। ঠিক তদ্রূপ এই জাহান্নামের আগুনটা হচ্ছে দুনিয়ার জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। আল্লাহ রাসূল বলেছেন, নারুকুম জুজআম মিন সাবঈনা জুজআম মিন নার জাহান্নাম। ও বন্ধু, পৃথিবীর মানুষ, দুনিয়ার আগুনটা, তোমরা যে দুনিয়ার আগুনটা দেখছো, এই দুনিয়ার আগুনটা হচ্ছে জাহান্নামের 70 ভাগের এক ভাগ হচ্ছে দুনিয়ার আগুন। এক ভাগ, এই এক ভাগ আগুনটা সহ্য করতে পারবেন? পারবেন? সিসি ক্যামেরার সৃষ্টিকর্তা তো একজন আছেন, এবং এই সিসি ক্যামেরা আমি কিনেছি বিধায় সিসি ক্যামেরার মালিক আমি। সিসি ক্যামেরার মালিক আপনি, এর জন্য আপনি সিসি ক্যামেরা লাগিয়েছেন, একটা সিসি ক্যামেরার চেক করার অধিকার আপনার। ঠিক তদ্রূপ এই 3.5 হাত বডিটাকে কে বানিয়েছেন? কে বানিয়েছেন? আল্লাহ। এই সিসি ক্যামেরার এই মালিককে আল্লাহ। এই সিসি ক্যামেরার রেকর্ড কাল হাসরের ময়দানে আমাদের রেকর্ড হিসাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও গোটা পৃথিবীর মানুষ, শুধু মুসলমানের কথা বলেন নাই, গোটা পৃথিবীর মানুষ, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, এই গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করে বলছেন, কুল্লা ইনসানিন, সমস্ত মানুষকে সম্বোধন করে বলছেন, আলজামনাহু তাইরাহু ফি উনুকি, আমি তোমার গ্রীবলগ্নে গলার মধ্যে একটা অদৃশ্য একটা